হ্যালো গাইস, কি অবস্থা সবার? এই প্রথম মোটো ব্লগ করতেছি, আর প্রথম ব্লগটাই হলো আমার অফিসে যাচ্ছি, অফিসে আজকে শুরু করলাম ইনশাল্লাহ। দেখি তো এমন সাড়া পাই, তো সবাই দোয়া করবেন। এখন আছি আমি পাবলিক মোড়, এদিক দিয়ে আমি অফিসে চলে যাচ্ছি। এখন অফিসে সবাই ওয়েট করতেছে আমার জন্য, ক্রিকেট খেলবে, আর সেটাও আমি সরজমিনে দেখাচ্ছি আপনাকে। দেখি কি অবস্থা সবার। অফিসে গেটে চলে আসলাম। প্রতিদিন লেট করি, প্রতিদিন ওরা দল ভাগ করে বসে থাকে, আমি যাব তারপর খেলা শুরু হবে। কি অবস্থা, মানে ডিমান্ডটা কি আমার। যাই হোক, পানিপাট দেখা যাক। টুকটুকে গেলাম এরিয়ার ভিতরে। এটা আসলে ওই ইন্ডাস্ট্রিয়াল এরিয়া তো, যেটা বাজেট পাবলিক মোড়ে অবস্থিত। এখন অনেকজনে হয়তো আমাকে অনেকভাবে এই ভুল করতে পারে, কারণ এইভাবে হেলমেট দিয়ে ক্যামেরা সেট আপ করে আমি ফার্স্ট টাইম আসছি। অনেকজন অনেক কথা বলবে, যাই হোক এগুলো আসলে মাথায় নেওয়ার মতো কিছু নাই, সবাই কলিগ। হুম, আজকে আজকে লাইভে থাকবো ইমন দা। হ্যালো, কিছু বলবা?